সাময়িক লাইভে বিঘ্ন ঘটার জন্য দুঃখিত আবারও এই যে মূর্তি পান আপনাদের সাথে আমি আসি আপনারা কে কোথার থেকে আপনারা এটা দেখছেন বাংলাদেশের

থেকে দেখছেন ভিডিওটা বাংলাদেশের সর্ববৃহৎ একটা ঘটনা দেখেন এই ঘটনার কোথাও ঘটতেছে না এখানে আমরা অনেক রক্তের বিনিময়ে এই ঘটনাটা ঘটিয়েছি যেখানে নিজ সাথে তাদেরকে মূর্তি বাঙাইতে আমরা সক্ষম হচ্ছি আপনারা আপনারা আমাদের ভাই মুক্ত মুক্ত বেগুনিয়াম বেগুনিয়াম

अंतर सुनने धन्यवाद धन्यवाद धन्यवाद

প্রিয় দর্শক বাংলাদেশ আনসার একাডেমি তথা সারা বাংলাদেশের আনসারের একাডেমি যেখানে সেই একাডেমিতে যে কারণে তাহেদি জনতার সাথে দফায় দফায় আগামীকাল থেকে যুদ্ধ শুরু হয়েছিল সেই যুদ্ধ হচ্ছে এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এই মূর্তি ভাঙা ভাঙতে দেন আমাদের এই মূর্তি ভাঙার জন্য এই মূলত এই যুদ্ধ এই যুদ্ধকে শেষ পর্যন্ত অবসান ঘটেছে অবসান ঘটেছে এই দেখেন আপনারা এই যে কাজটা আমরা করবো গুলি করতেছে গুলি গুলি করে কে গুলি করে কে গেমুখে গুলি করে গে

প্রিয় দর্শক আপনারা শেয়ার করে দেন আপনারা অবশ্যই শেয়ার করে দেন দ্রুত সবাইকে দেখার সুযোগ করে দেন লাইভটি আবারও গুলি চালাচ্ছে তা জনতার উপরে আবারও গুলি চালাচ্ছে এদের দেখেন আনসার